আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, যারা দেশ বিদেশ থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যাই হোক ভাই, আজকে এই গাড়িটা বিক্রি হয়ে গেছে। এই গাড়িটার নাম্বারটা আপনাদেরকে দেখাই। এই গাড়িটার নাম্বার হলো ঢাকা মেট্রো দন্তান্ন 19-2072। এই গাড়িটার জন্য কেউ ফোন দিবেন না। এই গাড়িটা কিন্তু ভাই আমি বলেছিলাম অরিজিনাল কালার আছিল। এই গাড়িটা অরিজিনাল কালার, এমনকি ইঞ্জিনটা আনটাচ আছিল, এমনকি বডি টডি খুব কম্পিউটার, খুবই সুন্দর একটা গাড়ি ছিল। এই গাড়িটা নিতে আসছে টাঙ্গাইল থেকে আইসা এই গাড়িটা আজকে ডেলিভারি দিচ্ছি। ভাই আপনি একটু আসেন তো, সামনে আসেন, যান আপনারা সামনে যান। হ্যাঁ, এই যে ওনারা আসছে টাঙ্গাইল থেকে। এই যে যাও, তুমি যাও। হ্যাঁ, এই যে আব্দুল, হ্যাঁ তুমি তোমার পরিচয় দাও।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি আব্দুল আজিজ সানি, আমি PICKUP JOGOT ওনার। আমি PICKUP JOGOT চালাই। আমার নাম হলো আব্দুল আজিজ সানি। তো আজকে আমরা এই গাড়িটা ডেলিভারি দিতেছি। এটা 18 মডেল, 19-এ 10 মাসের গাড়ি। এই গাড়িটা মাত্র 80,000 কিলো চলছে। এই ওনারা আসছে টাঙ্গাইল থেকে, গাড়িটা আইসা পছন্দ কইরা আলহামদুলিল্লাহ আজকে এখন গাড়িটা নিতেছে, আজকে গাড়িটা ডেলিভারি দিতেছে। এই যে কাগজগুলো বুঝাই দেই আমি। তো আলহামদুলিল্লাহ আঙ্কেল, আপনাদের সবাই গাড়িটা পছন্দ হয়েছে তো নাকি?
এই যে
পছন্দ হয়েছে,
আপনারা সবাই গাড়িটা নিয়ে সন্তুষ্ট তো নাকি?
সন্তুষ্ট,
আপনাদের যে বলছি জ্যাক কোম্পানি থেকে যে মালিকানা দেওয়া হবে, আপনারা তো সবকিছু বুঝে পাইছেন তো?
বুঝতে পারছি
আপনাদের ভাই ব্রাদার পরিচিত সবাইকে পাঠাবেন তো আমাদের এখানে নাকি?
ইনশাল্লাহ।
তো আমাদের গাড়ি সম্পর্কে কিছু বইলা দেন, আমাদের এই প্রতিষ্ঠানের সম্পর্কে কিছু বইলা দেন সবাইকে।
যাই হোক,
হ্যাঁ, এই প্রতিষ্ঠান আল্লাহর রহমতে খুবই ভালো। সেলিম ভাইয়ের কথা শুনে আমার ভালো লাগছে, এনে আমি টাঙ্গাইল দেলদুয়ার আসছি, এসে গাড়িটা নিলাম, কথা কাজে মিল আছে, ঠিক আছে, ধন্যবাদ।
তো যাই হোক, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, এই ভাই ওনাদের জন্য দোয়া করবেন, ওনারা জন্য এই গাড়িটা নিয়ে ইনশাল্লাহ ভালো করে সাকসেস করে জীবনের সফলতা আনিয়ে নিতে পারে।
ইনশাল্লাহ।
আমরা ওনাদের জন্য দোয়া করি। আর আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে লোকজন পাঠাইবেন, আমাদের কাছে ভালো ভালো গাড়ি থাকে সবসময় ইনশাল্লাহ। এখন আরও কয়েকটা গাড়ি আছে, কাভার ভ্যান আছে, খালাসু আছে, আপনারা আসবেন। তো ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম।
তো আল্লাহ হাফেজ।